সাকিব আল হাসান আমাদেরকে তো মানুষ বলেই মনে করেন না রে ভাই। আমাদের বলতে আপনাকে বলছি, আমাকে বলছি, আমাদের Cricket পাগল সব বন্ধুদের বলছি, ক্রিকেটের সীমানা পেরিয়ে এই ভূখণ্ডে থাকা সতেরো আঠারো কোটি বাঙালি, পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিশ বাইশ কোটি বাঙালিকে বলছি, আমাদেরকে সাকিব মানুষ বলেই মনে করেন না। গত আঠারো বছরে বাংলাদেশের জার্সিতে সাকিবের প্রতিটি অর্জনে যারা উল্লাস করেছি, প্রতিটি ব্যর্থতায় যারা দুঃখ পেয়েছি, সাকিবকে নিয়ে বেঁচেছি, মরেছি, হেসেছি, কেঁদেছি, সেই তাদের অনুভূতির প্রতি সাকিবের সামান্যতম সহানুভূতিও নেই। রাস্তার একটা পিঁপড়া কিংবা একটা কুকুর বিড়ালের প্রতিও একজন সাধারণ মানুষের যে সহানুভূতি সহমর্মিতা থাকে, আমাদের প্রতি, এই বাঙালির প্রতি, এই বাংলাদেশের মানুষের প্রতি সাকিবের সেইটুকু কি অবশিষ্ট রয়েছে? আমার তো এটা পর্যন্ত বলতে ইচ্ছা করছে, সাকিব কি বাংলাদেশকে আসলে তার নিজের দেশ বলে মনে করেন? যদি তাই হবে তাহলে সাকিবের এই রকম ছবি সোশ্যাল মিডিয়াতে কিভাবে আসে? সাকিবের এই হাসি কি আমাদের সবার প্রতি তুচ্ছ তাচ্ছিল্য কটাক্ষ করা নয়? দেখুন, এই ছবিগুলো সাকিবের স্ত্রী তার সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়েছেন। আপনি নর্মালি ছবিগুলো দেখলে কি বুঝবেন, এখানে সাকিব তার সন্তানের সঙ্গে তার হাসি খুশি ছবি, সেইখানটাতে তার স্ত্রী ফেসবুকে এটা পোস্ট করেছেন, নিচে লিখেছেন a well spent day in Toronto, safari, family time. ঠিক আছে, তারা সাফারিতে গিয়েছেন, পশু পাখি দেখেছেন, আনন্দের তাদের সময় কেটেছে। একজন দায়িত্বশীল স্বামী এবং দায়িত্বশীল পিতার প্রতিচ্ছবি সাকিবের মধ্যে দেখা গেছে। এইটা আপনি এইভাবে ভেবে নিতে পারেন। কিন্তু আপনার টাইমিং, সময়টা, কোন সময়ে এইরকম ছবি সাকিবের তার স্ত্রী ফেসবুকে দিলেন, সময়টা তো বুঝতে হবে। গত পনেরো দিন বিশ দিন ধরে বাংলাদেশে যা হচ্ছে, বাংলাদেশ যেভাবে কাঁদছে, বাংলাদেশে যেভাবে রক্তের বন্যা বয়ে যাচ্ছে, বাংলাদেশে যেইভাবে দুইশোর উপরে মানুষ মারা গিয়েছে, আরো কত শত শত মানুষ আহত হয়েছে, আর্তনাদ করেছে, করছে, আন্দোলনটা এখনো চলছে, এখনো ওই জায়গাটা থেকে রাজপথ থেকে হচ্ছে গিয়ে সর্বস্তরে যে মানুষ, ছাত্রছাত্রীদের যে আন্দোলনটা শুরু ছিল সেখান থেকে সরে আসেনি। বাংলাদেশটা এখনো এরকম তুমুল অস্থির। এইরকম সময়ে বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা ক্রিকেটার, বাংলাদেশের ইতিহাসের সর্বকালের সেরা সুপারস্টার, সব সেক্টর মিলিয়েও যদি আমি ধরি সুপারস্টারদের মধ্যে যার নামটা খুব ছোট্ট তালিকাতেও থাকবে, সেই সাকিব আল হাসান এইরকম ছবি কিভাবে দিতে পারেন? কিভাবে সেটা হতে পারে? এটা একমাত্র হতে পারে যদি হচ্ছে কি এই পুরো জিনিসের প্রতি তার কোনো দায়বদ্ধতা না থাকে, এই বাঙালিদের প্রতি তার কোনো দায়বদ্ধতা না থাকে, এই বাংলাদেশের প্রতি তার কোনো দায়বদ্ধতা না থাকে, তাহলেই কেবলমাত্র সম্ভব এইরকম ছবি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা।
ভাই, সোশ্যাল মিডিয়া আমি আপনি আমরা সবাই ইউজ করি, হ্যাঁ, আমরা একটু খেয়াল করে দেখুন তো যে আমরা প্রতিদিন facebook টা যখন আমরা খুলি, সবচেয়ে জনপ্রিয় সোশ্যাল মিডিয়া তো বাংলাদেশে হচ্ছে গিয়ে facebook, খুললে আমরা প্রতিদিন কতগুলো জন্মদিনের ছবি আগে দেখতাম, কতগুলো বিবাহবার্ষিকীর ছবি আগে দেখতাম, কতগুলো হচ্ছে গিয়ে আনন্দের ছবি দেখতাম, বন্ধু বান্ধব মিলে ঘুরতে গিয়েছে, ফ্যামিলি মিলে এখানে আড্ডা দিচ্ছে, এরকম ছবি আমরা কত কত দেখতাম। গত পনেরো দিনে কতটি দেখেছেন, কতজনের দেখেছেন? এই সাধারণ মানুষেরও ওই বোধটুকু রয়েছে যে পুরো দেশটা যখন এরকম রক্তাক্ত তখন এই রকম ছবি আমরা দিতে পারি না, ওই সংবেদনশীলতার জায়গাটা রয়েছে। সাকিব আল হাসানের নেই সেটা আপনি আমাকে বলতে চান, বা সাকিবের স্ত্রী দিয়েছেন বলতে তো হচ্ছে কি তারাই এটা মানে ঘুরে বেড়াচ্ছে, তাদের নেই বলতে চান, আমি সেটা বিশ্বাস করি না। তাদেরও সেটা ডেফিনেটলি রয়েছে, কিন্তু তারা সেটা পাত্তা দেন না। এই বাংলাদেশ, এই বাঙালিরা তাদের কাছে আসলে ম্যাটার করে না, সাকিবের কাছে অ্যাবসলিউটলি ম্যাটার করে না, যেই কারণে তিনি এরকম ছবি আসলে দিয়ে বেড়াতে পারেন। ভাই, আপনি একটা জিনিস একটু চিন্তা করে দেখেন যে ভারতে, কথার কথা, লেটস আমি একটু আলোচনার জন্য বলি, ভারতে এই মুহূর্তে কোনো একটা সমস্যা হচ্ছে, তুমুল সমস্যা হচ্ছে, এবং সেই সমস্যাতে রাজপথে আন্দোলন হচ্ছে, সেইখানে দুইশোর উপরে মানুষ মারা গিয়েছে। বিরাট কোহলি তার বা বিরাট কোহলির স্ত্রী আনুষ্কা শর্মা তার facebook এ কি এরকম পোস্ট দিতে পারেন হাসি খুশি ছবি যে বিরাট কোহলিরা তারা সবাই মিলে ঘুরে টুরে বেড়াচ্ছেন? সম্ভব এটা? ধরেন আর্জেন্টিনায় কোনো একটা সমস্যা একই রকম হচ্ছে, লিওনেল মেসি এরকম ছবি দেবেন? ধরেন পর্তুগালে হচ্ছে, ক্রিস্টিয়ানো রোনালদো দেবেন? ধরেন ব্রাজিলে হচ্ছে, নেইমার দেবেন? মানুষের ওই সামান্য সংবেদনশীলতার জায়গাটা থাকবে না। সাকিব আল হাসানের সেইটা নেই, নেই সেইটা তিনি প্রমাণ করেছেন আরো কয়েকদিন আগেই, যখন এই কানাডাতে তো তিনি রয়েছেন, সেই টি টোয়েন্টি টুর্নামেন্টের মাঝখানে একজন দর্শকের সাথে যখন তিনি হচ্ছে গিয়ে সেই পাল্টা প্রশ্ন জুড়ে দিয়েছেন, দেশের জন্য আপনি কি করছেন, একবার না বারবার। এবং আমি তখন ভিডিওতে বলেছিলাম যে সাকিব এই প্রশ্নটা একজন দর্শককে করেননি, এই প্রশ্নটা সবাইকে করেছেন, সব বাঙালিকে করেছেন। সাকিব একাই দেশের জন্য সবকিছু করেছেন, আর কেউ কিছু করেননি। এবং সেইটার প্রমাণ এই যে জাস্ট দুই দিন যেতে না যেতেই সাকিবের স্ত্রী যে এই ছবিগুলো দিয়েছেন, তাতেই সেটা আরো বেশি করে আরো স্পষ্ট করেই কি প্রমাণিত হয় না। দেখুন, সাকিব সরকার দলীয় সংসদ সদস্য, এর বাইরে গিয়েও সাকিবের একটা পরিচয় রয়েছে, তিনি ক্রিকেটার, তাকে ওইভাবেই সবাই বিবেচনা করে। আমি তারপরেও সবকিছুর পরও ক্রিকেটাররা যেহেতু হচ্ছে গিয়ে তারুণ্যের আইডল, তারা তারুণ্য তাদেরকে ফলো করে, এইরকম একটা তুমুল আন্দোলনের মধ্যে তাদের কাছ থেকে অ্যাটলিস্ট পাশে থাকার মতো একটা বার্তা প্রত্যাশা করাতে খুব বাড়াবাড়ির কিছু ছিল না। বাংলাদেশের প্রায় সব ক্রিকেটারই শেষ পর্যন্ত গিয়ে সেই রকম বার্তা দিয়েছেন, যেভাবেই হোক তারা দিয়েছেন, পাশে থেকেছেন। কিন্তু একই সঙ্গে এইটাও আন্ডারস্ট্যান্ডেবল যে মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান এই দুইজন যেহেতু সরকার দলীয় সংসদ সদস্য, তো দলের যে হচ্ছে গিয়ে আপনার হিসাব যদি আপনি করেন, সরকারের হিসাব যদি করেন, তাহলে তাদের চুপ থাকাটারও এক ধরনের যৌক্তিকতা আপনি খুঁজে পাবেন। ঠিক আছে, যে ঠিক আছে সরকারের যেহেতু তারা অংশ, তারা নয় চুপ রয়েছেন। মাশরাফি তো চুপ রয়েছেন। মাশরাফির তো দুই দিন আগে একটা ছবি ভাইরাল হয়েছিল যে সবাই মিলে মাশরাফিকে, মানে সবাই মিলে বলতে হচ্ছে গিয়ে যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে মাশরাফির ছবির মধ্যে হচ্ছে গিয়ে ওই এখানটাতে মানে কি বলে চলে অশ্রদ্ধা অসম্মান সেই জিনিসটা দেখানো হয়েছে। এইটা হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের তাদের এই অনুভূতির জায়গাটা থেকে তারা করেছে। তারপরে তো মাশরাফি চুপ থেকে ছিলেন, আছেন, মাশরাফি তো কথা বলেননি। সাকিব সেইখানে দেশের জন্য আপনি কি করছেন বলে কথা বলেন, আবার এরকম ছবি তিনি যখন দিয়ে দেন তখন মনে হয় যে পুরো দেশের সবাইকেই সাকিব চ্যালেঞ্জ জানিয়ে দেন। সাকিব বলে দেন যে তোমরা যা খুশি তা করো, যা খুশি সেটা হোক না কেন, আমার তাতে কিছুই যায় আসে না। আমি ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছি, খেলেই যাব, আমি ফ্যামিলির সঙ্গে সময় কাটাচ্ছি, কাটিয়েই যাব, আমার কোয়ালিটি টাইম কাটছে সেইটাই আমি কাটবো। বাংলাদেশে কি হলো না হলো ওইখানে আমি সংসদ সদস্য সাকিব আল হাসান হলেই বাকি, এইটা নিয়ে সাকিবের আসলে কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। চুপ করে থাকলেও তো সেটা ভালো ছিল, অন্ততপক্ষে এরকম তুচ্ছ তাচ্ছিল্য তো আসলে করা হতো না। সাকিব ওই দিন দেশের জন্য আপনি কি করছেন বলে নিজের নিজে যে আসলে কি একজন মানুষ হিসাবে যে সাকিব আসলে কোন জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছেন সেইটা তিনি আরো একবার প্রমাণ করেছেন। আর তার স্ত্রী যখন সোশ্যাল মিডিয়াতে এরকম ছবি দেয়, দেখুন স্ত্রী দিয়েছে বলে এখানে সাকিবের দায় মুক্তির কোনো জায়গা নেই, ঠিক আছে, যে না স্ত্রী দিয়েছে সেটা তো আসলে দিতেই পারে। তার স্ত্রীকে আমরা আগেও দেখেছি যে এই যে shishir কে যে বিভিন্ন ইস্যু নিয়ে তিনি যেইভাবে হচ্ছে গিয়ে পোস্ট দিয়েছেন এবং সেইটা সাকিবের অনুমোদন ছাড়া আসলে দিয়ে দিয়েছেন, এমনটা মনে করার কোনো কারণ নেই। এই যে হাসি খুশি যেই ছবিগুলো সাকিব দিয়েছেন সেইটাতেই আসলে বোঝা যায় যে সাকিবকে আসলে গত আঠারো বছর ধরে এই দেশের মানুষ যে ভালোবাসা দিয়েছে সেই ভালোবাসার যোগ্য আসলে তিনি নন। তিনি কতটা তার তিনি বাংলাদেশের জার্সিতে যত রান করেছেন, যত উইকেট নিয়েছেন, সব কিছুর মূল্য আমরা চুকিয়ে দিয়েছি, আমাদের ভালোবাসা দিয়ে চুকিয়ে দিয়েছি, অর্থ দিয়েও চুকিয়ে দিয়েছি। সাকিব কোনো কিছু মাগনা করেননি। আর এখন যখন সাকিব দেশের এইরকম একটা পরিস্থিতিতে এইরকম ভাবে দাঁত বের করে হেসে হেসে সেই সব ছবি সোশ্যাল মিডিয়াতে দেন, তখন মনে হয় যে পুরো বাংলাদেশেরই প্রতি তিনি তাচ্ছিল্য করছেন, অবজ্ঞা করছেন। এইরকম নির্লজ্জতা দেখার পরে আসলে সাকিবের প্রতি গত আঠারো বছরের যত তার ক্রিকেটীয় অর্জনের যত গৌরবগাথা, যত ভালোবাসা, সেইটা কি আরো একবার প্রশ্নবিদ্ধ হয়ে যায় বলে মনে হয় না আপনার কাছে? আপনার কাছে কি মনে হয় না যে সাকিবের এই ছবিগুলি দেওয়ার মাধ্যমে তিনি পুরো বাংলাদেশকে, পুরো বাঙালিকে আসলে হেয় করেছেন, তুচ্ছ তাচ্ছিল্য করেছেন? যদি আপনার সেটা মনে না হয়, যদি আপনার এখনো মনে হয় যে না সাকিব এটা তো তার মতো করে কাটাতেই পারেন, সময় কাটাতে পারেন, এরকম ছবি দিতেই পারেন, তাহলে ভাই আর আমার কিছু বলার নেই। কিন্তু আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটা হচ্ছে সাকিব আমাদেরকে মানুষ হিসাবেই মনে করেন না, সাকিব বাংলাদেশকে নিজের দেশ হিসাবেই মনে করেন না।